নির্বাচনের আগে জম্মু কাশ্মীরের জন্য একগুচ্ছ গাইডলাইন জারি করল জাতীয় নির্বাচন কমিশন। প্রশাসন এবং নিরাপত্তা আধিকারিকদের জানানো হয়েছে, অযথা রাজনৈতিক নেতাকর্মীদের সতর্কতামূলক আটক, প্রিভেন্টিভ অ্যারেস্ট করা যাবে না। নিরাপত্তার অজুহাতে পোলিং বুথ সরানো যাবে না। শেষ মুহূর্তে কোনো রাজনৈতিক দলের র্যালি, সমাবেশ বাতিল করা যাবে না বলেও জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, গত মাসেই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং অন্য দুই কমিশনার গণেশ কুমার ও সুখবীর সিং জম্মু কাশ্মীরের প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছেন, কোনোভাবেই পক্ষপাতমূলক পদক্ষেপ করা যাবে না। একমাত্র যাদের অপরাধের ইতিহাস রয়েছে তাদের আটক করা যেতে পারে। এর আগে ভূস্বর্গে ভোটের সময় রাজনৈতিক দলের নেতাদের গৃহবন্দী করার অভিযোগ উঠেছে বহুবার। মে মাসে লোকসভা ভোটের সময় এই ইস্যু নিয়ে সরব হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পিডিপি সভাপতি মেহবুবা মুফতি। ভোটের দিনও অযথা কাউকে সতর্কতামূলক আটক কিংবা গৃহবন্দী করা যাবে না বলেও নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। কমিশন সূত্রের খবর, আগে অনেক ক্ষেত্রে ভোটের ঠিক আগের মুহূর্তে বুথ বদল হয়ে যেত। এর জেরে ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি হতো। কিন্তু এবার বুথ বদল করা যাবে না। রাজনৈতিক দলের প্রার্থীদের অংশগ্রহণ বাড়াতে প্রশাসনকে শেষ মুহূর্তে র্যালি, সমাবেশ বাতিল না করার নির্দেশ নির্বাচন কমিশনের। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী, জম্মু কাশ্মীরের প্রার্থীরা র্যালির জন্য নির্বাচন কমিশনের কাছে ৩০৩৪টি আবেদন করেছেন। তার মধ্যে ২২২৩টি র্যালির জন্য অনুমোদন মিলেছে। বাতিল হয়েছে ৩২৭টি। ১০ বছর পর নির্বাচন হচ্ছে জম্মু কাশ্মীরে। ১৮ সেপ্টেম্বর শুরু হচ্ছে প্রথম দফার ভোট। দ্বিতীয় এবং তৃতীয় পর্বের ভোট ২৫ সেপ্টেম্বর এবং ১ অক্টোবর। ৩৭০ অনুচ্ছেদ বাতিল হওয়ার পর এই প্রথম নির্বাচন হচ্ছে ভূস্বর্গে। ২০১৯ সালে এই সিদ্ধান্তের পাশাপাশি রাজ্যের মর্যাদাও তুলে নেওয়া হয় জম্মু ও কাশ্মীরে। লোকসভা নির্বাচনে জম্মু কাশ্মীরে ভোটার হার ৫৮.৫৮% ছিল, যা গত ৩৫ বছরের মধ্যে সর্বোচ্চ, যা ২০১৪ সালে ছিল ৬৫.৫২%।